আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের আবারও একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ব্লগ বা ভিডিও দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে 29শে জুন আর হচ্ছে শনিবার। তো আজকে আমরা কাশ্মীরে, আজকে এখনও শ্রীনগরেই আছি। আজকে দুধপত্রী আছে, আমাদের যাওয়ার কথা আছে আজকে, তো আমরা ওই জন্য রেডি হয়ে গেছি। আর আমাদের গাড়ি 10-15 মিনিটের মধ্যে চলে আসবে। আর আমরা এখন নিচে যাচ্ছি টিফিন করতে। সকালে চা দিয়ে গিয়েছিল, খেয়েছিলাম, কিন্তু ফোনটা না এক সময় এমন চার্জ থাকছে না যে তোমাদেরকে দেখাবো যে কী কী চা খাচ্ছি, কি ঘুম থেকে উঠে আর এত ব্যস্ত হয়ে পড়ছি, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই আছে। তো চলো, আর এখানে তো ঘুরে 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 টায়ার্ড হয়ে যাচ্ছি, সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি কি পারছি না, তাই জন্য অল্প কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা চলো দেখতে থাকো ব্লগের মধ্যে, খুব ভালো লাগবে। আর এখানে সত্যি আমরা খুব সুন্দর ঘুরছি, শরীরও খুব সাথ দিয়েছে আর খুব ভালো লাগছে। এই সময়টা হচ্ছে বেস্ট সময় এখানে আসার। আর কেউ যদি চাও বরফ দেখতে, তো এপ্রিল মাসের সেকেন্ড সপ্তাহে আসতে পারো, কারণ খুব বরফে এখানে আমরা ওই যে গরমের ওখানে যে মানুষ, আমরা এখানে খুব বরফে থাকতে পারবো না, খুবই ঠান্ডা। আর এ হালকা হালকা বরফও থাকবে, তার মধ্যে টিউলিপও থাকবে। সব কিছু উপভোগ করতে গেলে ওই এপ্রিলের সেকেন্ড উইক থেকে আর মে কি জুনের ফার্স্ট উইক পর্যন্ত বরফ, এখনও বরফ আছে, আমরা বরফ দেখতেও পেয়েছি, অল্প কিছু বরফ। কিন্তু তোমরা যদি আরও বরফ দেখতে চাও তাহলে ওই সময়টা করে আসতে পারো। তো আজকে দুধপত্রী যাচ্ছি, আমাদের কাল গুলমার্গ হয়ে গেছে, গন্ডোলা হয়ে গেছে, বিকালে বোটানিক্যাল গার্ডেনও গিয়েছিলাম। আর এখন যাচ্ছি দুধপত্রী, কারণ এই যে মোঘল গার্ডেনগুলো আছে সবই এক ধরনের, ওই পার্কের মতন। আমাদের ওখানে যেগুলো যেমন পার্ক হয় কি অত সুন্দর না হয়, আমাদের মতো অত এখানের মতো অত সুন্দর আমাদের ওখানে নাই। এখানে মোগলরা যেহেতু তৈরি করেছে, তো আমরা বিকালের দিকে ওইগুলো চেষ্টা করছি ঘোরার। আর সকালে মানে আমাদের হাতে তো খুবই অল্প সময়, বেশি দিনকার জন্য তো আসিনি, তাই জন্য সব কিছু কভার করতে চাইছি। তাই ওই মোঘল গার্ডেনগুলোকে বিকালে যেমন ওই বোটানিক্যাল গার্ডেন গিয়েছিলাম, আর ওই আর তারপরে তো ওখানে সময় কাটাচ্ছি ওই ডাল লেকের পাড়ে। আর আজকে ওই জন্য দুধপত্রী যাচ্ছি। দুধপত্রী থেকে এসে আজকে যেহেতু সকাল সকাল চলে আসবো, দুধপাত্রিটা খুবই কাছে আমাদের এখান থেকে, তো 60 কিলোমিটার, তো ওই জন্য চলে আসবো। এখানে আজকাল লাঞ্চ আমাদেরকে প্রতিদিন লাঞ্চ কেরিয়ারে করে বেঁধে দিচ্ছিল, আজকে আর নিয়ে যাব না টিফিন, আজকে এখানে এসে হোটেলে এসেই লাঞ্চ করব। আর তারপরে বিকালের দিকে আর রেস্ট নেব না, একদম খাওয়া দাওয়া লাঞ্চ সেরে আর বিকালের দিকে ওই মোঘল গার্ডেনগুলো দেখি, ঘোরার চেষ্টা করবো, চাশমি শাহি আর যেগুলো যা আছে দেখি। আর লালচক বাজারটাও একটু ঘোরার ইচ্ছে আছে, কতটা কি হবে সময় জানি না। আর কালকে আমরা পেহেলগাঁও চলে যাব, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো, আর এখন অমরনাথ যাত্রা হচ্ছে, তো ভিড়টা একটু বেশি আছে। চলো, অনেক কথা হয়ে গেল। আমি জানি না রে। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখানে ছেলে, আর যে এখানে তোমাদের দাদাভাই। আমরা খুবই তাড়াহুড়োর মধ্যে আছি।
মনে হয় বৃষ্টিটা হলে বেশ ভালো হবে। হ্যাঁ, হলো না।
সবাই দাঁড়িয়ে।
কিছু না, রান্না করে খাওয়ানোর জন্য।
ওইটাই তো, ওইটাই।
নয়। মায়ের রান্না।
বৃহস্পতিবার না, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার।
রবি, সোম। কালকে হচ্ছে, কালকে শনিবার মানে রবিবার হয়ে যাচ্ছে কালকে। আজকে শনিবার, কাল রবিবার হচ্ছে, সোমবার হচ্ছে, মঙ্গলবার বেরিয়ে যাবো আমরা। নে, খেয়ে না, বসে থাকিস কেন? বসে থাকিস না।
যেখানে ও হাতে এনে ভাতের হয়ে চলে এসছে। এই মুহূর্তে দেখলে বললে হবে। তো আমরা নাস্তা করেছি, এবার বাইরে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে। কালকে হোটেলেই ঢুকেছিল, আজকে এখানে গাড়ি আছে বলে একটা ঘোরাতে অসুবিধা হবে, তাই জন্য আমাদেরকে বলছে যে একটু আগিয়ে এসো। হ্যাঁ, এই তো এখানে দাঁড়াচ্ছি। ও তুই দাঁড়া, আমি এখানটা দাঁড়াচ্ছি, ওদেরকে বলি যে ফোন আনতে ভুলে গেছে। তো আমাদের সঙ্গে যে ভাবি এসছে, ভাবি ফোন আনতে ভুলে গেছে, উপরে গেল ফোন নিয়ে আসতে। আর আমি এই যে একটু সামনে তোমাদের দাদাভাই রেগে গেছে, আমিও গিয়ে বলি যে ও ফোন আনতে গেছে। তো এই যে গাড়িতে উঠে পড়েছি সবাই।
আমরা দুধপাত্রি চলে এসেছি, আর রাস্তার যে সৌন্দর্যটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমরা নিজেরাই দেখে পুরো একদম মন ভরে গেছে আমাদের। আর মনেই ছিল না যে হ্যাঁ আমারও তো বন্ধু বান্ধবীরা আছে, ফেসবুক ফ্রেন্ডরা আছে, তারপরে ইউটিউব ফ্রেন্ডরা আছে, তাদেরকে দেখাবো, একটু মোবাইলের ক্যামেরাটা অন করি। ভুল হয়ে গেছে গো, এই রাস্তার সৌন্দর্যটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। আর কাশ্মীর এলে অনেক স্ক্যামের শিকার হবে, তো সেটা থেকে তোমাদেরকে নিজেকেই বাঁচতে হবে, নিজেদের কথা বলি। তো প্রথমে ড্রাইভার সাহেব আমাদের এখানে দেখো অনেকটা উঁচুতে পার্কিং করে গাড়ি বলছিল এখান থেকে নাকি তোমাদেরকে হেঁটে তা না হলে আলাদা গাড়ি করে যেতে হবে, কিন্তু আমরা একটু ওয়েট করে দেখলাম না অনেক গাড়ি তো যাচ্ছে। তখন ওনাকে আবারও আমরা বলে টোলে যে না যতদূর গাড়ি যাবে তুমি নিয়ে চলো, তারপরে না যেতে গেলে আমরা তার ব্যবস্থা করবো না, আমরা নিজেদের ব্যবস্থা নিজেরা করে নেব, গাড়িতে যাব কি ঘোড়ায় যাব কি হেঁটে যাব।
সাহিল
তো ওই বলে ড্রাইভার সাহেব এলো, দিয়ে সেকেন্ড পার্কিংয়ে রেখেছে। এবার আমরা 7টা ঘোড়া করে নিয়েছি, অনেকটা বার্গেনিং করতে হলো, তারপরে 500 টাকা করে রাজি হলো।
আর জায়গাটা দেখেছো কত সুন্দর, আর মেঘ নামছে উপর থেকে পুরো। আহ, এই যে সৌন্দর্য, বৃষ্টি হবে জানি, কিন্তু এর যে সৌন্দর্য কি বলবো তোমাদেরকে। এখন আমি যে ফোন এডিট করছি সেটাই তোমাদেরকে দেখছি, আর আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে যে সবুজ কাশ্মীর আমরা দেখে এসেছি তা কোনোদিনও জীবনে ভুলবো না।
ওই স্কুটি
হ্যাঁ, সাদা কাশ্মীর একদিন দেখতে যাব, অবশ্যই যাব।
ওইদিকে তাকাও একবার, তাকাও।
আর তোমরা একবার জুন জুলাই গিয়ে দেখবে সবুজ কাশ্মীর কিন্তু খুবই সুন্দর।
সাহিল টাটা দে।
এই দুধপাত্রির পানিটা কিন্তু এই সবুজ কাশ্মীরই দেখতে পাবে। ওই যখন বরফের সময় তখন কিন্তু পানিটা থাকে না, তখন ওটা বরফ জমে যায়, আর বরফ গলা জলটাই তো নামে, তাই জন্য
কি শাহরুখ খান, দাদা শাহরুখ খান। আমারটা হচ্ছে ইয়ে হামসাফার।
और टोर रहा है।
बादल मेरा बादल।
हाँ रे यार के ले के सारा आप
ওই বরফ গলা পানিটা তো উপর থেকে নেমে ওই দুধের মতন পাথরে আঘাত দিয়ে, মানে পানিটা যখন নামছে পাথরে আঘাত খাচ্ছে, তখন ওই সাদা হয়ে লাগে পানিটা দেখতে। আর ওই বরফ তো জমে থাকে, মানে ওই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তখন তো আর ওই পানিটা কী করে গলবে, তাই জন্য তখন এই পুরো নদীটা পুরো শুকনো হয়ে থাকে।
जब खराब रास्ता आएगा ना तो हमको बताना, हम फोन अंदर हूँ। হ্যাঁ,
তাই এই দুধপাত্রি দেখার জন্য জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরই আমাদের পক্ষে বেটার।
আমি তো তোমাদের সবাইকার ভিডিও করছি, কি সুন্দর ঘোড়ায় যাচ্ছ, আর আমার ভিডিওটা কে করে?
और टोर ने सीधे आए
দাও আমি করে দিচ্ছি। চলো বাদল,
নে ধর ধর সাহিল, এদিকে একবার ধর, দাঁড়া দাঁড়া,
দাঁড়াও,
तेरा घोड़ा लात मारो वो तो छोड़, उसे छोड़ मेरा आगे तू नहीं नहीं बाहर चिर हो गयो रे दिहाड़ी लावेंगे यार।
আমার দিকে তাকা, আমার দিকে ঘোরা। মেরা
धीरे धीरे चल। मेरी मम्मी को दे दो।
তো আমরা এখন দুধ পাত্রী দেখতে যাচ্ছি, দুধ পাত্রীতে চলে এসেছি, সেই দুধের মতন সাদা পানিটা দেখতে যাচ্ছি ঘোড়ায় চেপে। প্রথম দিন তো খুব ভয় করছিল, এখন একটু একটু ভয় কম করছে, কিন্তু ভয় করছে। আর আমার ঘোড়ার নাম হচ্ছে হামসাফার।
আমারটা হচ্ছে बादल। वो देखो बादल है।
मौसम खराब होगा ना?
हाँ
हाँ, बारिश आएगी।
बारिश आएगी।
ये दौड़ता है।
कितने देर तक बारिश आएगी?
ये आज तो पूरा दिन दिखा रहा है बारिश।
हाँ
हम लौटेंगे कैसे?
अब रिवर के पास जाएंगे ना, फोटो 10-15 मिनट फोटो खींच के आ जाएंगे वापस बारिश से पहले।
हाँ ठीक है
यहाँ जब बारिश होती है तो बहुत तेज बारिश।
ना, बादल आ रही है तो उसके लिए हमारा।
देखो ना
नहीं, धीरे चल रहे, धीरे चल, धीरे चल।
না না, ও দুটো একসঙ্গেই করা আছে।
ये घोड़ा त्रावेंगे यार, उन्हें वापस नहीं समय जान देने का।
इसको खोल दो ना अंकल, इसको खोल दो
না না না, খুলতে না, ওরা একসঙ্গে।
ये घोड़ा चमड़ा त्रावेंगे।
ना, खुलते ही होবে। দূর পাগল, ডিস্টার্ব করছে, কিছু করবে না।
এখানটা হচ্ছে কাশ্মীর ভ্যালি, যেটা ওনার মানে ঘোড়া যিনি চালক ছিল উনি বলছিল এটাকে কাশ্মীর ভ্যালি বলে। আর এখানে অনেক দেখো গাছে সাদা সাদা ফুল ফুটেছে, মানে গাছ হয়েছে, আর ঘাসেতে অনেক লালচে লালচে ফুল ফুটেছে, সেটা তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না, আমরা যে দেখেছি নিজের চোখে, খুবই সুন্দর। আর দেখো উপর থেকে মেঘগুলো নামছে, আর পাইন গাছের উপর দিয়ে পুরো একদম কি বলবো সেই ধোঁয়ার মতন কুয়াশা কুয়াশা ভাব হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে।
কত ভেড়া চড়ছে দেখ এখানে,
আর এইদিকে দেখো কত ভেড়া চড়ছে, এখনই নাকি এই ভেড়াগুলো মানে ঘাস টাস খায়, আর বরফের সময় তো ওরা খেতে পারে না, তখন অনেক সময় বাইরে মানে ওই ডিসেম্বর মাস আসার আগেই মানে যারা একদম অনেক ভেড়া নিয়ে মানে খাবার জোগাতে পারবে না, তারা তখন ওই কাশ্মীর ছেড়ে ওই জম্মুর দিকে রওনা দেয় আমাদের এই সমতলে আসার জন্য, ওই পশু পাখি পশুদেরকে খাওয়ার জন্য।
ভেড়ি। बहुत जोर से बारिश आ रही है। क्या नजारा है, মিনি সুইজারল্যান্ড।
তো এই গল্প শুনতে শুনতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর প্রকৃতির সৌন্দর্য তো অনুভব করছিলাম। আর এখান পর্যন্ত গাড়ি আসছে, জানো তো, ওই পাকা রাস্তা দিয়ে গাড়ি আসছে, কিন্তু ট্যুরিস্টদেরকে আসতে দিচ্ছে না, যারা লোকাল পিকনিক করতে আসছে বা বেড়াতে আসছে তাদেরকেই অ্যালাউ করছে, ট্যুরিস্টদেরকে অ্যালাউ করছে না। তো এটা জানি না কেন, কিন্তু গাড়িটা আসছে, গাড়ি আসা যাচ্ছে।
এখানে আলিয়া ভাট সিনেমা করতে এসেছিল শুটিং।
তো আমরা এখানে আর বেশি ঝামেলা করলাম না, তো আমরা ঘোড়ায় করে নিয়েছি, কারণ আমাদের গাড়িটা আসতো। তো চলো, এটাও একটা আলাদা অ্যাডভেঞ্চার হলো আমাদের। আর এই ঘোড়ায় চেপা অ্যাডভেঞ্চার তো একটা আলাদা অনুভূতি, সত্যি ভয় করে, কিন্তু চাপলেও খুবই মজা লাগে।
लेंस पीछे रखने का क्या?
আচ্ছা আচ্ছা,
কি জার্সি কিনতে পারি? ক্রিকেট, কোহলি। হ্যাঁ।
হ্যাঁ, এবার ফোন রাখতেই হবে। তো আমরা সেই দুধ পাত্রীর মানে দুধের নদীর কাছে চলে এসেছি। আর নদীটা নাকি বলছে পুরো পানিটা দুধের মতো সাদা।
পুরো জান্নাতে চলে এসেছি গো। তোমাদের দাদাভাই এই কথাটাই আমাকে বলছে যে জান্নাত আমাদের নসিবে আছে কিনা কি জানি না, কিন্তু এই কাশ্মীরে এসে বুঝলাম যে পৃথিবীর ভূস্বর্গ ও কেন কাশ্মীরকে বলা হয়। তো সত্যি এই দুধপাত্রিটা সিলেক্ট আমরাই করেছিলাম, কারণ আমরা বলেছিলাম যে কাশ্মীর যখন যাব দুধপাত্রি অবশ্যই যাব। অনেকে আসে না, সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাঁও হয়ে চলে যায়, কিন্তু যারা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের মধ্যে আসো কাশ্মীর, তারা অবশ্যই এই দুধপাত্রি আসবে। দুধপাত্রির এই যে সৌন্দর্যটা একবার দেখে যাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে আমি ঠিক বলেছিলাম কি না।
তুই নামবি না?
সত্যি একদম পুরো কি বলবো তোমাদেরকে, পুরো একবারে হেভেন হেভেন, কিচ্ছু বলে বোঝানো যাবে না। তোমরা ভিডিওতে কতটা কি অনুভব করতে পারছো জানি না, কিন্তু কি বলবো, আমরা যে চোখে দেখে এসেছি সেটা কোনোদিনও ভুলবো না।
আবার ওই ড্রেস পরে ছবি তোলাচ্ছে, এখানেও আছে, এখানেও আছে। আজকে পুরো ফগি ওয়েদার, রোদ ঝলমলে আকাশ হলে আরো ভালো রকম লাগতো সিনসটা। এত সুন্দর, এত সুন্দর, মনে হচ্ছে আমরা বিদেশ চলে এসেছি।
তো দেখো আমার পেছনে কত ট্যুরিস্ট, তার সঙ্গে তো এখানে এখন লোকাল লোকেরাই বেশি এসেছে, কারণ এখানের লোকেরা নাকি এখনই মানে স্নোর সময় তো বাড়ি থেকে ঠিক খুব একটা বের হয় না অত ঠান্ডার মধ্যে।
দাদা বলছে এখানে এক্ষুনি এসে যেতে মন যাচ্ছে না।
এখন নাকি ওই স্কুলের ছাত্রছাত্রীরা, তারপরে এখানে যে লোকাল লোকেরা হয় তারা এখানে পিকনিক করতে আসে, সময় কাটাতে আসে।
তো এখানে চলে এসেছি, দারুণ জায়গা, আমাদের এত ভালো লেগেছে। এখানে যে কাশ্মীরে বেড়াতে আসবে দুধপাথরি একবার আসবে, ওই মুঘল গার্ডেনের ঘোরার থেকে তার থেকে একবার দুধপাথরি আসা অনেক ভালো।
তো এখানে লোকাল লোকেরা অনেক আছে, তার মধ্যে তো ট্যুরিস্ট আছেই। কিন্তু আমাদের দুর্ভাগ্য, কিছুক্ষণ পরই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল।
দারুণ লাগছে আমাদেরকে, দারুণ। হ্যাঁ না না দেখো সুন্দর জায়গা, এইটা দিয়ে পানিতে বেরিয়ে ওইটা দিয়ে চলে যাচ্ছে।
এই নদীর পাড়ে বসে কয়েক ঘন্টা কাটালেই নিজের মনের যত দুঃখ কষ্টগুলো আছে সমস্ত কিছু যেন এই নদীর পানির সঙ্গে বইয়ে নিয়ে চলে যাবে। আর নিজের মনের কথাগুলো, কষ্টগুলো, যেগুলো দুঃখগুলো কাউকে না বলতে পারো, এখানে বসে থাকলে কিছুক্ষণের মধ্যে মনে হয় যেন সব হালকা হয়ে গেল মনের ভিতর থেকে। সত্যি সত্যি তোমাদেরকে আবারও বলছি, জান্নাত গো জান্নাত, কাশ্মীর সত্যি করেই জান্নাত। আর বিভিন্ন জায়গা, বিভিন্ন স্পট এক একটা হচ্ছে জান্নাতের এক একটা অংশ। সত্যি আল্লাহর যে সৌন্দর্য, আল্লাহর যে এত সুন্দর সৃষ্টি, পৃথিবীকে এত সুন্দরভাবে, কোথায় মরুভূমি, কোথায় পাহাড়, কোথায় পর্বত, কোথায় নদী দিয়ে এত সুন্দরভাবে পৃথিবীকে সৃষ্টি করেছে, সেটা না আমরা ভ্রমণ না করলে আমরা বুঝতেই পারবো না। সত্যি ভ্রমণ হচ্ছে আমাদের কাছে একটা সত্যি করে আলাদা অনুভূতি। বিভিন্ন জায়গায় ভ্রমণ করলে তবেই তো জানতে পারবো যে আমাদের পৃথিবী এত সুন্দর। আমার জীবনে আমি দীঘা ঘুরেছি, দার্জিলিং ঘুরেছি, পেলিং ঘুরেছি, নেপাল ঘুরেছি, তার সঙ্গে ব্যাঙ্গালোর ঘুরেছি, ব্যাঙ্গালোরের শহরটাকে দেখেছি 15 দিন ধরে। এখন কাশ্মীর ঘুরলাম। আবার এর পরের কী আছে জানি না, এর পরের কোথায় যাব, কোথায় যাব, কখন যাব সেটাও এখনও জানি না। আমাদের হুটহাট করেই প্ল্যান হয়। তো সত্যি করেই তো স্মৃতির খাতায় আর একটা হচ্ছে পাতা যোগ হলো এই কাশ্মীরের।
তো দেখো এখন বৃষ্টি নেমে গেছে, তোমাদেরকে বললাম না ওই যে মেঘ মেঘ দেখছিল উপর থেকে, মেঘ নামছিল পাইন গাছের উপর দিয়ে। তো এখন বৃষ্টি নেমে গেছে। আমরা এখানে অনেক ওয়েট করার জন্য, মানে বৃষ্টি হঠাৎ হঠাৎই নেমে যায় তো, তাই জন্য এখানে অনেক কিছু এরকম আটচালার মতো করা আছে। তো এখানে আমরা ওয়েট করছি, আর প্রচণ্ড বৃষ্টি, আমাদের তো ভয়ও ধরে গিয়েছিল, কারণ নেটে দেখাচ্ছিল নাকি যে বৃষ্টি মানে 2-3 ঘন্টারও বেশি ছাড়বে না দুপুর 2টো পর্যন্ত। আর এখানে লোকাল মানে কাশ্মীরি মেয়েরাও বলছিল যে দুপুর 2টো পর্যন্ত দেখাচ্ছে। তো আমাদের ভয় ধরে কী করে বাড়ি ফিরবো, কী করে মানে হোটেলে ফিরবো। তারপরে উপরওয়ালাকে ডাকছি বসে বসে, তারপরে সত্যি বৃষ্টিটা থেমে গেল। আমরা ঘোড়ায় করে আবারও দেখো যেখান থেকে উঠেছিলাম মেন এখান পয়েন্ট থেকে, তো এখানে
গাড়িটা আমাদের এখানেই পার্কিং করেছে। গাড়িটা বের করছে, আমরা দাঁড়িয়ে আছি, কারণ নিচে তো নামা যাবে না। দেখছো তো গাড়ি আর এই যে রাস্তার কাদা, এমনি বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে। তো গাড়িটা বের করলেই আমরা চেপে পড়বো, তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো তোমাদের দুধপাতির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দেবে। নতুন একটা ভিডিওই দেখা হবে। খোদা হাফেজ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।